মহারাজজি, আমাদের সমস্ত রামনবমী উদযাপন কমিটির তরফ থেকে মহারাজজিকে জানাই খুব অভিভূত এবং এক্সাইটেড।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
পতাকাগুলো নাড়া রে।
আজকে শ্রী শ্রী রামচন্দ্রের যে রামনবমী, সেই রামনবমীতে আমার এলাকায় দীর্ঘ 50 বছর পর আজ প্রথম শোভাযাত্রা আরম্ভ করলাম। এই শোভাযাত্রা 8 কিলোমিটার রাস্তা জুড়ে হয়েছে। শোভাযাত্রায় সমস্ত এলাকার হিন্দুরা এক হয়ে সসম্মানে রামের ছবি সাথে নিয়ে রাস্তায় বেরিয়েছে, সেটা আপনারা দেখেছেন। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যেটা, ভগবান শ্রীরামচন্দ্র আজও প্রত্যেকটা মানুষের কাছে যে শ্রদ্ধার ব্যক্তি, সেটা আমরা রাস্তার মধ্যে প্রতিফলন দেখিয়েছি। কারণ শ্রীরামচন্দ্র হলো মানুষের শৌর্য, বীর্য, শক্তি, মানুষের আধ্যাত্মিক যে ধারণা তার প্রতীক। তাই রামচন্দ্রকে সাথে নিয়ে আজকে রাস্তায় সমস্ত হিন্দুরা নেমেছে।